ফেলো না, জানি না ঠিকানা, বলে গেছে চললাম ছাড়াতে নিজের সীমানা।
আমি নাকি টাকা নিয়ে নচিকেতা চক্রবর্তীর বিরোধিতা করছি। Rajashri গানটিকে আমি এক্সপোজ করে দিয়েছি বলে আমাকে ভয় দেখানো হচ্ছে, মুখ্যমন্ত্রীর কাছে আমার এগেনস্টে অভিযোগ করা হবে।
প্রচুর গান থেকেই মানুষ অনুপ্রাণিত হয়, রবীন্দ্রনাথও করেছে।
কথায় কথায় রবীন্দ্রনাথকে টেনে এনে অসম্মান করবেন না। উনি কেবল একজন শিল্পী কিংবা কবি নন, উনি টাকা ইনকামের জন্য মিউজিক কোম্পানিকে ওনার গানের কপিরাইট বেচেননি। নমস্কার, শুরু করছি আমার পডকাস্ট পোস্টের পোস্টমর্টম। তো ভেবেছিলাম এই প্রসঙ্গে আর কোনো মন্তব্য করবো না, ব্যাপারটা নিয়ে যথেষ্ট বলা হয়ে গেছে, ব্যাপারটা পুরো এক্সপোজ হয়েই গেছে যে Rajashri গানটা আমির ডিয়াবের হাবিবি গানটা থেকেই নেওয়া হয়েছিল, সেটার জন্য উনি অরিজিনাল আর্টিস্টকে ক্রেডিট দেননি। এবং আমি আমার গত ভিডিওতে, যারা দেখেননি ওপরে লিঙ্ক দিলাম ডিসক্রিপশনে, দেখতে পারেন যে ওখানে আমি নচিকেতা বাবুরই 6-7টা গানের উদাহরণ দিয়ে বলেছিলাম যে এই গানগুলো কিন্তু অন্য গানের সুর থেকে অনুপ্রাণিত, কিন্তু এগুলোকে আমি কপি বলছি না, কিন্তু রাজশ্রীটাকে বলছি। কেন বলছি তার ডিটেলে আলোচনা হয়েছে। যাই হোক, তো প্রত্যেকেই ব্যাপারটাকে পজিটিভলি নিয়েছিলেন, মানুষে বুঝেছিলেন, কিন্তু কিছু লোকজন তারা দেখে উজবুকের মতো আমাকে কমেন্ট করছেন, আমাকে Thread দিচ্ছেন। এই মহিলা, এনার কমেন্টটা আমি স্ক্রিনশট দিলাম ভিডিওতে, দেখে নিন। এনার বক্তব্য, উনি আমার এগেনস্টে সিএমকে অভিযোগ করবেন, রিপোর্ট করবেন। ম্যাডাম, আপনি তো কোন বিষয়টা সিএম এর কাছে রিপোর্টেবল সেটাই জানেন না, এগুলো তো হাস্যকর কমেন্ট, তাই না? কাকে ভয় দেখাচ্ছেন? আমি সাধারণ মানুষ, আমি কোনো অফেন্স করেছি? এইসব কমেন্ট করে আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আপনি তো কোনটাকে অনুপ্রাণিত বলে আর কোনটাকে কপি বলে আপনি তো সেটাই জানেন না। যদিও আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, এবারে অন্য আর্টিস্টের গানের উদাহরণ দিয়ে দেখাচ্ছি, ভালো করে শুনুন।
Who makes my heart beat like thunder? Who makes my temperature rise? Who makes me tremble with wonderful rapture, with one burning glance from her eyes?
চেনা লাগছে গানটা? कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया, लो झुक गया आसमां भी, ইশক মেরা রঙ্গ লায়া। না, এটা কপি নয়, কারণ এলভিস প্রেসলির এই বিখ্যাত গান মার্গারিটা, এটার মুখড়ার সুর থেকেই শঙ্কর জয়কিশন ওনার বিখ্যাত গান কৌন হ্যায় জো সপনো মে আয়া, এই গানটির মুখড়ার সুর বানিয়েছিলেন। বাকি গানের অন্তরা ওটা অরিজিনাল, বাকি গানের মিউজিক অ্যারেঞ্জমেন্ট ওটাও অরিজিনাল, টোটাল গানটা ইম্প্রোভাইজ করে তাহলে একটা নতুন কন্টেন্ট বানানো হয়েছে, একটা নতুন গান আমরা পেলাম, এটাকে আমরা বলতে পারি অনুপ্রাণিত। এবারে একটা ডিফারেন্ট টাইপের গানের উদাহরণ দিই, হ্যাঁ শুনুন।
এই গানটা থেকে ইম্প্রোভাইজ করে হিন্দি ছবিতে একটা গান বানানো হয়েছিল, সেটা একটু শুনুন।
धीरे धीरे आप मेरे दिल के मेहमान हो गए। पहले जा फिर जाने जा, फिर जाने जाना हो गए।
Music director Anu Malik, singer Udit Narayanji, Baazi ফিল্মের গানটা। এটা যে গজল গানটা ছিল মেহেদি হাসানজির, ওই গানটার যে মিটারিং, যে গানের প্যাটার্নটা, যারা মিউজিক প্রোডাকশন বা মিউজিক কম্পোজিং নিয়ে বোঝেন তারা বুঝতে পারবেন, গানের যে প্যাটার্নটা ছিল সেটাকে মূলত অনুকরণ করা হয়েছে, গানটার যে মিটারিংটা ছিল সেটাকে নেওয়া হয়েছে, আর কিছুটা সুর থেকে অনুপ্রাণিত হয়েছে। তো এটা হচ্ছে অনুপ্রাণিত হওয়া। যারা নিজের কথাকে ডিফেন্ড করার জন্য রবীন্দ্রনাথের নাম টেনে এনে বলছেন যে রবীন্দ্রনাথ গান কপি করেছিলেন, তাদের বলি কথায় কথায় রবীন্দ্রনাথকে টেনে এনে ওনাকে অসম্মান করবেন না। উনি কেবল একজন কবি বা শিল্পী নন, উনি এমন একজন মানুষ যিনি বিশ্ব দরবারে বাঙালিকে পৌঁছে দিয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, রবীন্দ্রনাথের গানের সুরগুলি বেশিরভাগই কিন্তু করেছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ ওনার বড় দাদার নাতি। আর পরবর্তীকালে ওনার বেশ কিছু গানের সুর পঙ্কজ মল্লিকও করেছিলেন। তাই না জেনে উল্টোপাল্টা মন্তব্য করবেন না। উনি ওনার গানগুলি লিখে কোনো ক্যাসেট কোম্পানিকে বিক্রি করে তার কপিরাইট বা রয়্যালটি নেননি। উনি যা করেছিলেন নিঃস্বার্থভাবে, মানুষের কল্যাণে করেছিলেন, মানুষের জন্যে করেছিলেন, মুনাফা লাভ করার জন্যে নয়। বর্তমান দিনের কোনো সিঙ্গারকে, কোনো লেখককে, মিউজিক কম্পোজারকে বলুন তো ওনার লেখা একটি গান বা ওনার সুর করা একটি গান আমাকে রিইউজ করার জন্য দিতে, কেউ দেবেন? বিনে পয়সা কেউ দেবেন না। অর্থাৎ কথায় কথায় রবীন্দ্রনাথকে টেনে এনে অসম্মান করাটা বন্ধ করুন। ওনার সাথে কারোর তুলনা হয় না। একটা গান শোনার পর যদি আমি বলছি গানটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, তাহলে সেটা প্রশংসা হিসাবে নিলেন, তখন কোনো কথা নেই। আর যদি গানটা শোনার পর আমার মনে হয়েছে যে এই গানটা অন্য কিছুর সাথে রেলেভেন্ট, তখন বলছেন আপনার কি যোগ্যতা আছে আপনি নচিকেতা চক্রবর্তীকে নিয়ে প্রশ্ন তুলছেন? বাহ, যদি প্রশংসা নিতে হয় তার সমালোচনাটাও তো নিতে হবে। আমি কেন নচিকেতা বাবুর বিরোধিতা করতে যাব, কেন ওনাকে অসম্মান করতে যাব? উনি তো নিজেই নিজেকে অসম্মান করছেন। কিছু সঙ্গীত শিল্পী হয় যারা সুর প্রধান, কিছু সঙ্গীত শিল্পী হয়ে থাকে যারা কথা প্রধান। যে মানুষটা বলেছে 12টায় অফিস আসি, 2টোয় টিফিন, 3টে যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায় নিপাত নির্বিধায়, চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে 4টে চলে আসি বাড়ি, আমি সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী, এ কথা তো আর কেউ বলেননি, নচিকেতা বাবুই প্রথম বলেছেন। যেই মানুষটা এই রকম সৃষ্টি করতে পারে, আমার মনে হয় তার কোনো প্রয়োজন নেই অন্যের কোনো সৃষ্টিকে কপি করা। কিছু মানুষের বক্তব্য আমি নচিকেতা চক্রবর্তীকে নিয়ে সমালোচনা করে ফেমাস হতে চাইছি। যদি এ কথা সত্যি হয় তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে? আমি যদি সত্যি কথা বলার জন্য ফেমাস হই, এর চেয়ে ভালো আর কিছু হয় কি? কারণ মানুষকে ফেমাস হওয়ার জন্যে রানু মণ্ডলের বাড়িতে গিয়ে, বাদাম কাকুর সাথে গিয়ে নাচানাচি করতে হয়।
ট্রেনে অসভ্যতা, নোংরামি, এইসব জিনিস পোস্ট করে মানুষকে ভাইরাল হতে হয়। আমি যদি আমার ঘরে বসে কেবলমাত্র সত্যি কথা বলার জন্য ফেমাস হই, এর চেয়ে ভালো আর কিছু হয় কি? আমি একজন সাধারণ মানুষ, একজন সামান্য শিল্পী, কিন্তু খ্যাতি লাভ করার জন্যে কোনো রকম নোংরামো, অসভ্যতা এসব প্রচার করি না। আর এই যে কথাগুলো বলছি, এইগুলো প্রকাশ করার জন্য আমার কোনো চ্যানেল নেই যেটা এসে বলবো এটা সাবস্ক্রাইব করুন। ইউটিউব চ্যানেল অবশ্যই আছে, কিন্তু সেখানে আমাদের ডান্স ভিডিও প্রমোট হয়। বিশ্বাস করুন, সেখানে আমার এই ভিডিওগুলো আপনারা পাবেন না। আরও বেশ কিছু জনের বক্তব্য যে আমি নতুন কি বলছি, এটা তো সবাই জানতো। আচ্ছা, আমি কি কোথাও ক্লেম করেছি যে আমি এই ব্যাপারটাকে আবিষ্কার করে ফেলেছি? কেবল আমি নয়, আরও অনেকেই এ কথা এভাবেই প্রকাশ করেছে যে আমির ডিয়াবের হাবিবি গানটা থেকেই Rajashri গানটা হুবহু টোকা। যেমন নয়ন মালিক, উনিও বলেছেন, এ কথা আমি নিজেই উল্লেখ করেছি। Rajashri ওয়ান বা Rajashri Tomar Jonno এই গানটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, তর্ক বিতর্ক সমালোচনা হয়েছে। একটা নতুন Rajashri আপনাদের শোনাই, এটা বোনাস। এই গানটা শুনুন তো।
হ্যালো কে ও মন, না না Rajashri এখন এখানেতে আর থাকে না। হ্যালো না জানি না ঠিকানা, বলে গেছে চললাম ছাড়াতে নিজের সীমানা। দিন বদলে যা Rajashri, আকাশ খুঁজে পা Rajashri.
কি বলেছিলাম আপনাদের, যে কথা আর কেউ বলবে না আমি সেটাই বলবো। শুনবেন আর একটু গানটা শুনে নিন।
তো হ্যালো কে অভিমান, কেন বারবার ফোন করে শোনাও সে রং চটা গান। এবার এক্সপ্লেনেশন। জীবনের একঘেয়ে গোলক ধাঁধায় ঘুরতে ঘুরতে হয়রান, হয়তো গিয়েছে তাই হারিয়ে খুঁজতে শুধুই এক মুঠো প্রাণ। নয়তো থাকতো বসে এলো চুলে পা ছড়িয়ে এক কোণে, আসবাব ভেবে শুধু অভ্যেসই হতো, রাখতো না কেউ আর মনে। আমার অভিমান আর তার সম্মান, তার কাছে কোনটার টান। হ্যালো কে?
অসাধারণ না গানটা? এই গানটা টিল the date এটা আনরিলিজড, কোনো রেকর্ড লেভেলে এই গানটা আজ অবধি কোথাও পাবলিশ হয়নি। আমি জানি না কেন নচিকেতাবাবু এই গানটাকে কখনো রেকর্ড করেননি, কিন্তু I am pretty much sure যদি আজকের দিনে দাঁড়িয়েও নচিকেতাবাবু এই গানটাকে রিলিজ করেন, Rajashri তোমার জন্য জনপ্রিয়তাকে এই গান আরামসে টেক্কা দেয়। নচিকেতাবাবুর কোনো প্রয়োজন নেই এইসব মিশরীয় গান থেকে সুর নেওয়ার। উনি আজকের দিনে দাঁড়িয়েও যদি এই গানটি রিলিজ করেন, I am sure এটা সুপারহিট হবে। যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে বলবো, আপনারা প্লিজ নচিকেতাবাবুকে রিকোয়েস্ট করুন উনি যেন এই Rajashri গানটা as soon as possible release করেন। Thank you, নমস্কার।